বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পয়লাই জুন দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ জেলার ভাটোর হাটে। আজকে দেখাবো বেশ সুন্দর সুন্দর ভাটোর গরুর হাটের ভিডিও। আজকে গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে ভিডিও চিত্রের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, একটা দেশি গরু আছে, লাল গরু, এটি বাড়ি পালা গরু। কুরবানি উপলক্ষে কয় টাকা দাম চাই আমরা একটু গরু মালিকের সাথে কথা বলবো।
পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, একশো পঁয়তাল্লিশ,
কত কত পঁয়তাল্লিশ? একশো পঁয়তাল্লিশ। এই গরুটা আজকের বাজারে একশো পঁয়তাল্লিশ দাম চাওয়া আছে।
সাড়ে চার কাটা ওজন আছে।
কত ভেঙে পঁয়তাল্লিশ ভেঙে কত দাম হয়েছে?
পঞ্চাশ ভেঙে তিরিশ,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ভেঙে কত দাম আছে?
ওই দাম হচ্ছে তিরিশ ভেঙে সাতাশ পর্যন্ত করে আছে।
পঁচিশ, সাতাশ, সাতাশ হাজার পঁচিশ হাজার দাম হচ্ছে। এটা এটা একটা লাল গরু।
তিরিশ ভেঙে দাম করতেছে।
হ্যাঁ, চলেন দর্শক আমরা ঘুরে ঘুরে দেখি আজকে সেই ভাটোর গরু হাট। বেশ রাস্তার ধার দিয়ে বসে গেছে। এই দেখেন হাত পাখা দিয়ে বাতাস চলছে এই গরুটা। এটা বাসার গরু, বাড়ি থেকে নিয়ে এসে গোয়ালি থাকতো। একটা সুন্দর একটা আইডে গরু এবং কুরবানি দেওয়ার মতন একটা ভালো গরু। দর্শক আমি একটু কথা বলবো এখান থেকে ভাইয়ের সাথে। ভাই কত চাচ্ছেন?
দেড় লাখ, দেড় লাখ।
এই গরুটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চা হচ্ছে আজকের ভাটোরহাটে রবিবার পহেলাই জুন এক তারিখ, আজকে মাসের প্রথম দিন। ভাই কত দাম হয়েছে লাস্টে?
হ্যাঁ, তিরিশ তিরিশ।
দাম হয়েছে কত? দর্শক এটা এক লক্ষ তিরিশ হাজার দাম হয়েছে। আমরা আরো ঘুরে ঘুরে দেখবো। হুম, সে ভাটোর বিখ্যাত গরুহাট। আপনারা দেখছেন প্রচন্ড গরম পড়ছে, আর এই গরমের ভিতরেই গরু যাতে স্ট্রোক না হয়, যাতে একটু আরামে থাকে, সেই বিষয় নিয়ে এরা সিদ্ধান্ত নিয়েছে হাত পাকা। আর হাত পাকা দিয়ে গরুকে বাতাস করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাত পাকা দিয়ে গরুকে বাতাস করা হচ্ছে এই গরমের ভিতরে। ভাই কয়টা নিয়েছেন?
একটা
চারটে নিয়েছেন। যে গরুটা বাতাস করছেন এই গরুটা কয় টাকা চাচ্ছেন?
এগুলোটা একশো ষাট
এক লক্ষ ষাট। এই গরুটা এক লক্ষ ষাট দাম চাওয়া হচ্ছে। সে চারটে নিয়ে এসে আমি একটার দাম জিজ্ঞাসা করি। ভাই একশো ষাট ভেঙে দাম হয়েছে কত?
দাম হয়েছে চল্লিশ।
দর্শক এক লক্ষ চল্লিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এমন দাম হচ্ছে। পাবলিক দেখছে না, সে ধরে আছে। তো চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি আজকের ভাটোর গরুহাট। যেহেতু ঈদের বাজার, ঈদের বাজারে আপনাদের সাথে আছে আমি Jhenaidah H D M channel. আমরা দেখছি বেশ অনেক অনেকে আছে পাকা দিয়ে বাতাস করছে। বেশ সুন্দর সুন্দর গরু আছে। এই দেখেন। ভাই ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন? চাচ্ছেন কত? দর্শক এই গরুটা এক লক্ষ আশি হাজার টাকা দাম চা হচ্ছে আজকের ভাটোর হাটে। এটা একটা সুন্দর একটা মাংসওয়ালা গরু, অনেক মাংস আছে, পিঠটাও বেশ অনেক চাপ আছে। একশো আশি ভেঙে কত দাম হয়েছে?
একশো আশি ভেঙে ষাট দাম হয়েছে। দর্শক, আমরা যেহেতু দূরে দূরে আছে, আমি সেই ভিতরে আছি, এর ভিতরে আপনার সাথে তুলে ধরছি। তার ভিতরে আমাদের সামনে একটা একটা জার্সি গরু আছে, বেশ সুন্দর একটা জার্সি গরু। এই গরুটা কয় টাকা দাম চাই কথা বলো গরু মালিকের সাথে। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
চাচ্ছি দেড় লাখ।
অল্প টাকায় গরুটা ভাই দাম চেয়েছে, বিক্রয় করার জন্য ভাই নিয়ে এসেছে, বোঝা যাচ্ছে। একশো পঞ্চাশ দাম হয়েছে এই গরুটা, সর্বোচ্চ দাম চাচ্ছে একশো পঞ্চাশ দাম চাচ্ছে। কত দাম হয়েছে ভাই একশো পঞ্চাশ ভেঙে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। ভাই মাংস আছে তো, কয় মন হবেন ভাই?
জি, একশো পঁচিশ দাম। সাড়ে চার মন।
সাড়ে চার মন হবে নয়?
সাড়ে চার মন হবে। হ্যাঁ, সাড়ে চার মন হবে।
বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির গরু
বাড়ির গরু। কয়টা আছে?
আছে, তিন তিনটে আছে।
একটা নিয়েছে না ভাই?
হ্যাঁ, আর দুটো বাড়ি আছে, এই হাটের দিন ব্যস্ত আবার।
এই হাটে আজকে আটটু আটটু হলে ছেড়ে দেবেন না ভাই?
হ্যাঁ, আর তো ছেড়ে তিরিশের আশা করছিলাম আমরা, আর তিরিশের আশা করছি।
তিরিশ টাকা আছেন। দর্শক, আমরা অবস্থান করছিলাম সেই ঝিনাইদহের ভাটোর বাজারে। এখানে প্রতি রবিবারের দিন গরুর হাট বসে, এটা ঈদের হাট। দর্শক, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আমার ভিডিওগুলো কেমন লাগে এবং দেখতে কেমন লাগে।